আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই আজকে শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন বিভিন্ন দেশ থেকে, আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই প্রয়োজনীয় তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। আজ ডিসেম্বর মাসের 6 তারিখ। নিজে জানুন, অন্যকে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য আপনি প্রতিদিনই দেখতে পারবেন। ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জের দুটি নৌকা থেকে শরণার্থী উদ্ধার এবং একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে বহু শরণার্থী প্রবেশের তথ্য শেয়ার করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো মের্তিমো। সাম্প্রতিক দিনগুলোতে রেকর্ড সংখ্যক শরণার্থী আটলান্টিক সাগর পাড়ি দিয়ে স্পেনের বিভিন্ন উপত্যকা বা দ্বীপে প্রবেশ করেছে, যা এই যাবৎকালের সর্বোচ্চ হিসেবে নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ। আপনারা এর মধ্যে অবগত রয়েছেন, স্পেনের সরকার প্রতি বছর অবৈধ 3 লক্ষ অভিবাসীকে যে বৈধতা দেবে, যে কারণেই মূলত এই অঞ্চলটি ব্যবহার করে রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনে প্রবেশ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এদিকে হিউম্যানিটেরিয়ান সর্বশেষ এক্স হ্যান্ডেলের বার্তায় নিশ্চিত করেছে, তাদের উদ্ধারকৃত শরণার্থীদেরকে নামানোর জন্য ইতালি কর্তৃপক্ষ একটি বন্দর নির্ধারণ করে দিয়েছে। এর আগে মাল্টা উপকূলে বিপদগ্রস্ত অবস্থার এই অভিবাসীদেরকে তারা উদ্ধার করেছিল, যা আমরা গতকালের প্রতিবেদনে আপনাদেরকে জানিয়েছি। যদিও এই প্রতিবেদনে তারা নিশ্চিত করেনি যে অভিবাসীরা কোন জাতীয়তার ছিল। প্রসঙ্গত, লিবিয়া থেকে ছেড়ে আসা কয়েকটি নৌকায় বিপদে পড়েছিল এই অঞ্চলটিতে। বিপদে পড়া নৌকাগুলোর মধ্যে আমরা ধারণা করছি যে 80 জনের নৌকাটি এই নৌকাটি ছিল, যেটি দীর্ঘ 6 দিন থেকে মাল্টা উপকূলে বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে। এদিকে জিও ব্র্যান্ডস কর্তৃপক্ষ সর্বশেষ দেওয়া বার্তায় নিশ্চিত করেছে, তাদের উদ্ধারকৃত শরণার্থীদেরকে, যেখানে 45 জন শরণার্থী ছিল, ইতালি একটি বন্দর নির্ধারণ করে দিয়েছে। যদিও আবহাওয়া পরিস্থিতি বর্তমান খুবই খারাপ, তারা দীর্ঘ সময় অতিবাহিত করতে হবে ভূমধ্যসাগরে। জিও ব্র্যান্ডস কর্তৃপক্ষ একটি বার্তা নিশ্চিত করেছে যে আরও কাছের বন্দর নির্ধারণ করে দিলে আমাদের জন্য ভালো হতো, আমরা বার্তা পাঠিয়েছি, কিন্তু এখন পর্যন্ত ইতালি কর্তৃপক্ষ সেই বার্তায় সাড়া দেয়নি। এদিকে ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জে সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় শরণার্থী প্রবেশের আরও বেশ কিছু প্রতিবেদন প্রকাশ করেছে। সাম্প্রতিক দিনগুলিতে রেকর্ড সংখ্যক শরণার্থী ঠিক এভাবেই আটলান্টিক সাগর পাড়ি দিয়ে স্পেনের বিভিন্ন দ্বীপে প্রবেশ করছে। ইতালি শরণার্থী কমানোর জন্য বা শরণার্থী বাধা দেওয়ার জন্য নানান ধরনের চুক্তি করছে। নতুন করে আরও একটি চুক্তি সামনে এসেছে। এই চুক্তির মূল উদ্দেশ্য হচ্ছে ভূমধ্যসাগর থেকে যে এনজিও সংস্থাগুলো শরণার্থী উদ্ধার করে এবং ইতালিতে নামিয়ে দেয়, এখন সেটি ফৌজদারি আইনে পরিণত করতে যাচ্ছে। আর এই আইনের মাধ্যমে উদ্ধারকারী জাহাজগুলোকে আটকে দেওয়া, দীর্ঘদিনের জন্য জরিমানা করা, তাদের এই অঞ্চলে কার্যক্রম বন্ধ করার মতো বেশ কিছু আইন যুক্ত হতে যাচ্ছে। ফৌজদারি আইনে এই সিদ্ধান্তগুলো নিলে ভূমধ্যসাগরে খুব একটা এনজিও সংস্থা দেখা যাবে না। ঠিক যেমন 70 জন 80 জন শরণার্থী বিপদে পড়ার পরেও শরণার্থী উদ্ধার হচ্ছিল না বা সেখানে কোনো কার্যক্রম পরিচালনা হয়নি, যার কারণ হচ্ছে যে তখন এনজিও সংস্থাগুলো এখানে ফিরে আসেনি। এটি সত্যি দুঃখজনক। ইতালি সরকার এই কঠোর সিদ্ধান্তের বিরুদ্ধে যদিও এনজিও সংস্থাগুলো প্রতিবাদ করেছে, এই এনজিও সংস্থাগুলোর প্রতিবাদ ইতালি সরকারের খুব একটা যায় আসে না, যা আপনারা অবগত রয়েছেন। বর্তমান কঠোর ডানপন্থী সরকার জর্জিয়া মেলোনি ক্ষমতা গ্রহণ করার পর এবং তার শরিক দলগুলো একের পর এক শরণার্থী বিরোধী বা শরণার্থীদের বিরুদ্ধে যে তাদের কার্যক্রম সেটি অব্যাহত রেখেছে। এদিকে সর্বশেষ এক্স হ্যান্ডেলের দেওয়া বার্তায় এনজিও সংস্থা নিশ্চিত করেছে, ভূমধ্যসাগর থেকে উদ্ধারকৃত শরণার্থীদেরকে নিরাপদে ইতালিতে তারা হস্তান্তর করেছে। সর্বশেষ বার্তায় সংস্থা নিশ্চিত করেছে যে তাদের উদ্ধারকৃত অভিবাসী সবাই ভালো রয়েছে। এদিকে সর্বশেষ এক্স হ্যান্ডেলের এক বার্তায় নিশ্চিত করেছে গ্রিস কর্তৃপক্ষ একটি নৌকাডুবি এবং শরণার্থী মৃত্যু, যেটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা চলছে। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিশ্চিত করেছে, বেঁচে যাওয়া ব্যক্তিরা নিশ্চিত করেছে যে তারা কোনো ধরনের সহযোগিতা পায়নি। সাম্প্রতিক সময়গুলোতে আপনারা অবগত রয়েছেন যে রেকর্ড সংখ্যক শরণার্থী যেটা তুরস্ক থেকে ছেড়ে আসছে গ্রিসের উপত্যকা বা দ্বীপগুলোতে, তাদেরকে খুব একটা সহযোগিতা করা হচ্ছে না। আর এই পরিস্থিতির জন্য ইউরোপীয় ইউনিয়নকে সরাসরি এনজিও সংস্থাগুলো দায়ী করে। এই অঞ্চলটিতে প্রতিদিনই রেকর্ড সংখ্যক শরণার্থী নিখোঁজ, মৃত্যু বা আরও দুর্ঘটনা ঘটে থাকে। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় নিশ্চিত করেছে, মর্তানিয়া থেকে ছেড়ে আসা 200 জন শরণার্থীর একটি নৌকা যেটি বিপদে রয়েছে। এই শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য একটি আন্তর্জাতিক সাহায্য কামনা করেছে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি। অ্যালার্ম ফোনের সাথে বিপদগ্রস্ত নৌকার শরণার্থীরা যোগাযোগ করেছিল, তাদের অবস্থা খুবই খারাপ, নৌকাটি বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে, সাগর উত্তাল, অনেক ঢেউ আসছে, তাদের মধ্যে ভয় কাজ করছে, হয়তো যে কোনো সময় নৌকাটি ডুবে যেতে পারে। এ হচ্ছে এই অঞ্চলটির সর্বশেষ পরিস্থিতি। আমরা জানি না যে এ অঞ্চলে ঠিক কবে নাগাদ এনজিও সংস্থা শরণার্থী উদ্ধার করেছিল। যদিও অ্যালার্ম ফোন মনে করে স্প্যানিশ কর্তৃপক্ষ সহযোগিতা করলে এই বিপদগ্রস্ত নৌকার 200 জন শরণার্থী বেঁচে যেতে পারে। প্রিয় দর্শক, আপনার কাছে অভিবাসীদের কোনো তথ্য ইনফরমেশন থাকলে অবশ্যই আমাদের সাথে ভিডিওতে কমেন্টস করে বা আপনি আপনার মতো করে প্রচার করতে পারেন। কারণ যে সকল লোকজন ঘর থেকে বেরিয়েছে প্রিয়জনকে রেখে, যেটা ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে, সেই লোকগুলো অপেক্ষায় থাকে তাদের প্রিয়জনের সর্বশেষ কী অবস্থা, কী পরিস্থিতি বা তারা কোন অবস্থায় রয়েছে, এই ইনফরমেশনগুলো দিলে তারা উপকৃত হবে।